আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই তোমাদের ভালো নেই, because আপনারা হয়তো Mystry shop এসেছে, আপনারা যারা Free Fire প্লেয়ার তারা জানেন যে Mystry shop এসেছে এবং সেখানে অনেকে অনেক প্রকার ছাড় পেয়েছে অথবা ডিসকাউন্ট পেয়েছে, কিন্তু দুঃখের বিষয় এটাই যে আমরা কিন্তু টপ আপ করতে পারছি না। তো টপ আপ ছাড়া তো আর ওটা নেওয়া যাবে না। তো এটি আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে টপ আপ করতে পারেন। তো এখানে কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের প্রথম দিকে কিন্তু গুগল প্লে গিফট কার্ড যেটা রয়েছে সেই টপ আপটা কিন্তু বন্ধ হয়ে গিয়েছে, তো সেটা কিন্তু কাজ করছে না। দেন যে বিষয় আমরা একটি প্রসেস পেয়েছিলাম সেটা হচ্ছে shell top up, Garena shell top up, তো সেটাও কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে গিয়েছে অলরেডি। তো আপনাকে প্রমাণ সহকারে আমি দেখাবো, এটা আমার মুখের কথা নয়, এটা আপনার ওই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাকে দেখিয়ে দেবো। তারপর যে বিষয় সেটা হচ্ছে কোডা শপও কিন্তু বন্ধ হয়েছে। তো কোডা শপে কিন্তু বাঙালির মানে বাংলাদেশের যারা যারা Free Fire খেলে তাদের একদম অতি পরিচিত একটি দোকান, ডায়মন্ড কেনার দোকান, তো ওটাও কিন্তু বন্ধ হয়ে গিয়েছে এবং ওটা কবে খুলবে সেটার কোনো ইয়া নেই, নির্দিষ্ট তারিখ নেই। তো কীভাবে এখন টপ আপ করতে পারেন? তো টপ আপ ছাড়া তো আমরা elite pass নিতে পারবো না, বা যেটাই বলেন মিস্ত্রি শপে যেগুলো এসেছে সেগুলো কিন্তু আমরা নিতে পারছি না। তো এখন কীভাবে আমরা ট্রাস্টেড সেলার খুঁজে পাবো এবং টপ আপ করতে পারবো সেটাই দেখিয়ে দেবো। তো মেন ভিডিওতে যাওয়ার আগে যে কথাটি না বললেই না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। এবং আমি আশাবাদী যে আপনি ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করলে ক্লিয়ারলি বুঝে যাবেন এবং ডায়মন্ড টপ আপ করতে আপনার কোনো প্রবলেম হবে না এবং সেখানে ডায়মন্ড বেশি দামও কিন্তু নেবে না। তো প্রথমে আপনাকে দেখিয়ে দেই যে আসলে কি আমি যেটা বললাম যে Malaysian site Garena shell top up যেটা রয়েছে, গ্যারেনা শেল দিয়ে আমরা টপ আপ করি, সেটা বন্ধ হয়ে গিয়েছে কিনা এবং কোডা shop কি বন্ধ হয়ে গেছে আসলে কি। তো আমরা সেটা দেখার জন্য আমরা প্লে স্টোরে যাবো, ক্রোম ব্রাউজারে যাবো। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে আমি লিখে দিই shop.garena.my, মানে MY Malaysia. তো এটা লেখার পর আমি সার্চ বারে ক্লিক করার পর আপনাকে লিঙ্ক দিয়ে দেবো, সমস্যা নেই, আপনারা এখানে ঢুকিয়ে দেখেও নিতে পারেন। তো এখানে ঢোকার পর এখানে একটি অপশন আছে, দেখুন প্রথমে কিন্তু আমাদের সামনে একটি ব্যানার চলে এসেছে, তো সেটা হচ্ছে অ্যানাউন্সমেন্ট। তো this website will be close to Free Fire Bangladesh players on 30 August 2021 extended. Bangladesh players can continue to top up on bdgamesbazar.com। তো এখানে যে বলছে যে এখানে কিন্তু বন্ধ হয়ে গেছে, তো শেল টপ আপটা কিন্তু বাংলাদেশের জন্য বন্ধ হয়ে গেছে। বাংলাদেশ bdgames bazar থেকে কিন্তু এই শেল টপ আপটা নিতে পারবে। তো bdgames bazar থেকে শেল টপ আপ নিলে আমাদের কি করতে হবে? তো bdgames bazar থেকে শেল টপ আপ নেওয়ার জন্য আমরা bdgamesbazar.com লিখে সার্চ করব এবং কীভাবে করব, কীভাবে করতে হবে সেটাও কিন্তু আপনাকে একদম ক্লিয়ারলি দেখিয়ে দেবো। এবং এখানে যেভাবে করতে হবে ওখানেও কিন্তু এরকম সেম দাম এবং সব কিছুই প্রায় সেম। তো এখানে কিন্তু সার্ভারটা আমাদের চেঞ্জ হয়েছে।
তো এখান থেকে বেরিয়ে চলে আসি। এখন দেখিয়ে দিই যে কোডা শপটা কি আসলে বন্ধ হয়েছে। তো আমি এখানে কোডা শপে চলে আসবো। তো এখানে দেখুন আমাদের এখানে কিন্তু অপশন আসছে যে কোডা শপে ওয়েবসাইটে ঢোকার পর একটু রিফ্রেশ দিয়ে নিই। তো এখানে দেখুন প্রথমেই কিন্তু একটি পপ আপ চলে এসেছে অথবা মেসেজ নোটিশ চলে এসেছে, সেটা হচ্ছে বাংলাদেশ সরকারের থেকে পরবর্তী নির্দেশ না পাওয়া অবধি কোডা শপের সমস্ত বিক্রি স্থগিত করা হলো, দয়া করে সাথে থাকবেন। তার মানে কি, আমরা অবশ্যই একটি নিউজ শুনেছি যেটা হচ্ছে বাংলাদেশে Free Fire ব্যান হতে চলেছে এবং এটা নিয়ে ব্যাপক নিউজ হচ্ছে। তো তাদেরকেও কিন্তু এখানে তারাও কিন্তু এই টপ আপটা এই সাইট থেকে বন্ধ করে দিয়েছে এবং বাংলাদেশ সরকার থেকে যদি পরবর্তী নির্দেশ আসে তবে কিন্তু তারা এই সাইটটি খুলবে। তো এই সাইট থেকে আমার ডাইমন্ড টপ আপ না করাটাই ভালো, because 45% যদি আমাদের কাছ থেকে ট্যাক্স নিয়ে নেয় তাহলে আমাদের তো ডাইমন্ড টপ আপ করে কোনো লাভই হবে না। তো এটার জন্য আমি বলবো এখান থেকে না করা ভালো। তবুও যারা মানে অনেক সময় প্রবলেমে পড়ে করতে হয়, তো তবুও এটা কিন্তু মোটামুটি ধরনের একটি ইয়া ছিল। তো বন্ধুরা দেখলেন তো বন্ধ হয়ে গিয়েছে এগুলো। তো আরেকটি বিষয় যেটা গুগল প্লে গিফটটা, সেটা তো অনেক আগেই বন্ধ হয়ে গিয়েছে। তো এখন অনেকেই ভাবছেন যে এত কথা না বলে কীভাবে টপ আপ করতে পারি সেই প্রসেসটা দেখান। তো অবশ্যই দেখাবো, যেহেতু ভিডিওটি তৈরি করছি আমি কোনো ফেক ভিডিও বানাই না, তো অবশ্যই আপনাদেরকে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। তো চলুন আমরা কীভাবে টপ আপ করতে পারি। তো টপ আপ করার জন্য যেটা বললাম ওখানে কিন্তু লেখা রয়েছে bdgamesbazar.com একটি ওয়েবসাইট রয়েছে। তো আমরা ওই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। তো আমরা এখানে আসবো এবং ক্রোম ব্রাউজারে আসবো। ক্রোম ব্রাউজারে অথবা আপনার যে ব্রাউজার আছে সেটাতে আসবেন। সেটাতে আসার পর সার্চ বারে লিখবেন, যেভাবে লিখছি সেভাবেই লিখবেন। তারপর হচ্ছে HTTPS, তারপর হচ্ছে একটি কোলন, তারপর ডাবল স্ল্যাশ, ডাবল স্ল্যাশ দেওয়ার পর এখানে আপনাকে লিখতে হবে bdgames bazar, bdgames bazar। তো আমি একটু দেখি bdgames bazar লিখবো, bdgamesbazar.com হবে, সরি। তো আমি আবার লিখছি HTTPS colon. তো বন্ধুরা এই bdgames bazar লেখার পর আমরা সার্চে ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে কিন্তু আমাদের একটি সাইট চলে এসেছে এবং এখানে কিন্তু যারা বাংলা ইংলিশ বোঝেন না তারা বাংলাতেও করে নিতে পারেন। তো এখানে আমার বাংলায় করা হচ্ছে। তো আমি এখানে যদি ইংলিশে ক্লিক করি তো এখানে দেখতে পাচ্ছি ইংলিশে ক্লিক করলে কিন্তু ইংলিশেও চলে আসবে। তো আমি বাংলায় রেখে দিচ্ছি। তো আমি বাংলাতে রাখার পর এখানে দেখুন টপ আপ করতে আপনার গেম সিলেক্ট করুন। তো এটা যেহেতু Free Fire এর জন্য হয়েছে, অনলি Free Fire এর জন্য এটি খোলা হয়েছে, তো এখানে Free Fire এ ক্লিক করতে হবে। তো বন্ধুরা এটা যেহেতু অনলি Free Fire থেকেই ইয়া করছে, প্রসেস করছে অথবা রান করছে, তো সেটা অবশ্যই Free Fire থাকবে এবং এখানে গেম সিলেক্ট হতেও পারে, তো সে কথায় আমরা না যাই। তো এখানে আরেকটি বিষয় লক্ষ্য করুন, এখানে দেখাচ্ছে কিন্তু 10% বোনাস চলছে এখন। তো আপনারা কিন্তু 10% বোনাসও পেয়ে যাচ্ছেন। এবং এই গেম টপ আপ করার জন্য আপনারা এই যে Free Fire দেখতে পাচ্ছেন, তো Free Fire ক্লিক করে দেবেন। Free Fire ক্লিক করার পর এখানে দুটো অপশন চলে এসেছে, লগ ইন প্রক্রিয়া পছন্দ করুন। তো এখানে প্রথম ফেসবুক, দ্বিতীয় হচ্ছে প্লেয়ার আইডি। তো আমি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা প্লেয়ার আইডিটা ইউজ করবেন। এখানে আপনাদেরকে ফেসবুক আইডিটা ইউজ না করাটাই বেটার হবে আমি যতদূর মনে করি। তো ফেসবুক আইডি ইউজ না করাটাই ভালো, because বলা তো যায় না কখন কী হয়। তবুও অনেকেই এখন ভয় পাওয়ার কিছু নেই। তো আমি আপনাদেরকে আমার ব্যক্তিগত মতামত থেকে বলছি, তো ফেসবুক আইডি কোনো জায়গায় শেয়ার করা ঠিক না। তারপর আমি যেটা বলছিলাম, প্লেয়ার আইডি দিয়ে আপনারা লগ ইন করবেন। তো প্লেয়ার আইডি দিয়ে লগ ইন করার জন্য আপনারা প্লেয়ার আইডিতে ক্লিক করবেন। প্লেয়ার আইডিতে ক্লিক করার পর এখানে কিন্তু দেখা যাচ্ছে যে প্লেয়ার আইডি লগ ইন। তো আমরা এখানে প্লেয়ার আইডিটা দিয়ে দেবো। তো আমি প্লেয়ার আইডিটা দিয়ে দিচ্ছি। তো প্লেয়ার আইডি দিয়ে দেওয়ার পর লগ ইন বাটন দেখতে পাচ্ছেন, রেড কালারের লগ ইন বাটন আমরা ক্লিক করে দেবো। লগ ইনে ক্লিক করার পর এই পেজটির এখানে আসছে যে এই পেজটির মাধ্যমে আপনি গেরেনা বাউচার কোডগুলো বিনিময় করতে পারবেন। জানানো যাচ্ছে যে শুধুমাত্র ইউএস ডলার স্বীকৃত আন্তর্জাতিক গেরেনা বাউচার কোডগুলো এখানে গৃহীত হবে। তো বন্ধুরা, আমি আগে কিন্তু একটি কথা বলেছি, সেটা হচ্ছে যে আপনারা কিন্তু এখানে ওই যে মালয়েশিয়ার গেরেনা শেয়ার টপ আপ করতে পারতেন ওইখান থেকে, তো ওই সাইট থেকে, তো সেই সাইটটাই কিন্তু এখানে প্রসেস হয়ে এখানে নিয়ে এসেছে, তারা রিনিউ করেছে। তো বাংলাদেশের জন্য কিন্তু এটি একটি আলাদা ডেডিকেটেড করে দিয়েছে। তো এখানে আপনারা দেখতে পারবেন 100 ডায়মন্ডের সাথে 10 ডায়মন্ড বোনাস, 210 ডায়মন্ডের সাথে 21 ডায়মন্ড বোনাস, তো এরকম কিন্তু রয়েছে। তো আপনারা এখানে দেখুন 1 USD দিয়ে কিন্তু আমরা 100 ডায়মন্ড পেয়ে যাচ্ছি। তারপর আমরা 2 USD দিয়ে 210 ডায়মন্ড। তো এরা কিন্তু ওই যে সাইটটা রয়েছে Garena shop up shell top up, তো ওটার মধ্যে কিন্তু রয়েছে। তো এখানে কার্ড পাসওয়ার্ড তো আপনারা জানেনই, সেখানে যেভাবে কার্ড পাসওয়ার্ডটা ইয়ে করতেন, রিডিম করতেন, এখানেও কার্ড পাসওয়ার্ডটা বসিয়ে দেবেন এবং ওই কার্ড পাসওয়ার্ড থেকে আপনাদের $1 বা যতটুকু সিলেক্ট করবেন ততটুকু কিন্তু কার্ড পাসওয়ার্ডটা বসিয়ে দেওয়ার পর নিশ্চিত করে দিলেই আপনার গেম টপ আপ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা অনেকেই জানেন এটাতে কীভাবে টপ আপ করতে হয়, তো বেশি দূর বললাম। তো আমরা প্রক্রিয়া হয়ে কোন সাইটে টপ আপ করা যায় তো সেটাই দেখিয়ে দিলাম। তো আপনারা যদি চান আমি আরও একটি ভিডিও তৈরি করতে পারি, ডেডিকেটেড ভিডিও, সেটা হচ্ছে যে আমার একটি বিশ্ব